সালামু আলাইকুম। এখন দুই হাজার চব্বিশ সাল একত্রিশ ডিসেম্বর রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট। এই যে এগারোটা ছাপ্পান্ন মিনিট বাজে, আমি একটু বাইরেছি শিকাগো শহর একটু ঘোরার জন্য। মনে হইলো একটু দেখি যে এখানকার মানুষ কেমন আতশবাজিটা যে ফুটায়। তো এখন পর্যন্ত আর মাত্র চার মিনিট আছে। তো আমি এখন যে এলাকায় আছি শিকাগো মেইন ডাউন টাউন থেকে ধরেন চার পাঁচ মাইল দূরে। তো আমি ভাবলাম যে একটু ড্রাইভ করি, দেখি যে ঢাকায় তো দেখলাম যে খুব বেশি উদযাপন হয় প্রায় সারা রাত ধরে আতশবাজি ফুটানো থেকে শুরু করে। তো আমি এই জন্য দেখলাম, দেখতে বেরোইলাম যে কেমন কি হয়। তো দেখতেছি যে সব ঠান্ডা এখন পর্যন্ত। তো যেখানে হয় জেনারেলি যে আতশবাজিটা ফুটানো হয় সেটা এখান থেকে ধরেন চার মাইল দূরে, সেদিকেই যাচ্ছি, কিন্তু সেটা পাবো না। কিন্তু এটাও কিন্তু হচ্ছে মেইন শহর, ধরেন ঢাকা শহরের এইটা উত্তরা এলাকা, আর মেইন শহর ধরেন হচ্ছে এই জিপিও, তারপরে হচ্ছে এই মতিঝিল এই এলাকা। তো আমি হচ্ছে এরকম উত্তরা টাইপ এলাকায় থাকি। তো আমার মনে হলো যে এদিককার একটু খবর দেখে নেই কি অবস্থা। গাড়ি নিয়ে বেরোইলাম। তো এখন পর্যন্ত আমি কোনো হই হুল্লোড় বা আতশবাজির কোনো শব্দ শুনতেছি না, রাস্তাঘাটও ফাঁকা একবারে।
In eight hundred feet, turn left onto West Hollywood Avenue.
তো তারপরও আমি গাড়ি চালাইতেছি, দেখি কোথাও কিছু দেখতে পারি কিনা। এটা ইংরেজি নববর্ষ, ইংলিশদের যতটুকু পালন করার কথা তার চেয়ে দেখি আমাদের ঢাকায় আরো বেশি হয়। এটার জন্য স্পেসিফিক জায়গা আছে, ওই যে এখানে যাচ্ছি সেটা একটা জায়গা, ওইখানে ধরেন সর্বোচ্চ দশ মিনিট থেকে পনেরো মিনিট হচ্ছে আতশবাজি ফুটায়, তারপরে ঠান্ডা। কোনোভাবে যদি কেউ এটার বাইরে ইয়ে করে পুলিশ একবারে পেদায় অবস্থা খারাপ করে দিবে। তো দেখি তারপরও একটু ছিটে ফুটা পাই কিনা। ওই যে হচ্ছে লেকশোর ড্রাইভ, এইদিকে প্রায় সময় আমি ড্রাইভ করি, কিন্তু এখন দেখেন কয়টা বাজে, এখন এই যে আর দুই মিনিট আছে, এখনো এতগুলা বিল্ডিং কেউ কোথাওই কিছু ফুটাইতেছে না। দেখি আর এক মিনিট আছে, কিছু ফুটায় কিনা একটু দেখি। আমি ড্রাইভ করতে থাকি। এই যে শিকাগোর এই পাশে হচ্ছে লেক, আর এই পাশে হচ্ছে শিকাগোর সেই বড় বড় বিল্ডিংগুলা, সামনে ডাউন টাউন আসতেছে। Let's see কি হয়, দেখি কে কিরকম ফুটায়। কোথাও একটা আতশবাজির এদিকে কোনো খবরই নাই। এতে এই যে বিল্ডিংগুলার মানুষগুলা কি পাগল ছাগল, এরা কি চাইলে ছাদে যায় ফুটাইতে পারতো না? কোথাও তো আমি দেখি না। ওই যে দেখতেছি কোথাও শুরু হয়েছে ওইদিকে ডাউন টাউনে, তাও হচ্ছে এটাও দেখতেছি যে অনেক দূরে ওই স্পেসিফিক যে জায়গাটার কথা বলছি ওইখানেই, এর বাইরে এইদিকে আর কোথাও কোনো সাড়া শব্দ নাই আতশবাজির। এই যে বারোটা হয়ে গেছে মাত্র, জাস্ট now বারোটা হইল, বারোটা হয়েছে, কিন্তু এখনো এইদিকে কোনো খবর নাই। তা আমি আপনাকে এই যে জায়গাটাতে হয় সেটার একটা লিঙ্ক আমি এখানে দিয়ে দিব, যে এইখানে হচ্ছে ওরা মেইন আতশবাজিটা হয় জাস্ট দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর বাইরে তাও এটা করে কারা, এটা করে হচ্ছে যে আতশবাজিটা ফুটানো হয় এটা করে হচ্ছে শিকাগো সিটি কর্তৃপক্ষ। সিটির বাইরে কেউ পার্সোনালি কেউ এখানে আতশবাজি ফুটানোর কারো কোনো অধিকার নাই। কেউ যদি খুব শখ হয় তাহলে করতে পারে, মনে হয় একটা টাইমিং দেয়া আছে, কিন্তু তাও মানুষ করে না। দেখেন তাও মানুষ এদিকে এতগুলা বিল্ডিং, এখানে এখন ঠিক বারোটা বাজে, দুই হাজার পঁচিশ সাল মাত্র এখন ঢুকছে, এখন পর্যন্ত আমি দেখতেছি না এখানকার কোনো মানুষ, একটা সিঙ্গেল মানুষ কারো কোনো ছাদে। দেখেন এতগুলা বড় বড় বিল্ডিং, কেউ ফুটানোর কোনো নাম নাই। এগুলা পুরাটাই হচ্ছে শিকাগো ডাউন টাউনের, এগুলা পুরাটাই। এগুলা হচ্ছে দেখেন পঁচিশ তিরিশ তলা পঞ্চাশ তলা বিল্ডিং, এগুলা কি মানুষ নাই? এরা কি করতে পারে না? অথচ তাদের এই উৎসব, তাদের এই পহেলা বৈশাখ, কিন্তু তারা এটা করে না। এবং এখানে স্ট্রিক্ট রুলস আছে। স্ট্রিক্ট রুলস হচ্ছে আপনি কোনো মানুষের কোনো ঘুমের ব্যাঘাত কিছু করে আপনি এখানে করতে পারবেন না, কোনোভাবেই আপনি এটা পারবেন না। দেখেন এখন ঠিক বারোটা এক বাজে, বারোটা এক বাজে দুই হাজার পঁচিশ সাল। তো আমি ঢাকায় যেটা দেখছি কন্টিনিউ সারা প্রায় দুই ঘন্টা ধরে চলে, এরপরেও অনেকে হচ্ছে একটু পরে পরে একটা করে ফুটায়, একটু পরে পরে একটা করে ফুটায়। আমি এখন পর্যন্ত এত দূর চলে আসছি, এখনো কোথাও দেখতেছি না কিছু। দেখি আর একটু গাড়ি চালাই, কিছুই দেখতে পাচ্ছি না। বারোটা দুই বাজে এখন, বারোটা দুই, বারোটা দুই, হ্যাঁ বারোটা দুই। এই যে আমি এই মেইন, এটা শিকাগো ডাউন টাউন, এই যে চলে আসলাম, এখনও কিছুই দেখতেছি না। কি আজব লীলা খেলা, মনে হয় যেন এটা আবিষ্কার করছে আমাদের Bangladesh.
There's a slowdown on North DuSable Lake Shore Drive past the Fullerton Parkway exit that is causing a delay.
আর কি যে একটা অবস্থা, এখনও নাই, এখনও নাই, এখনও নাই, কেউ কোনো খবরই নেই।
You can avoid it by going via U S forty-one South, which saves ten minutes.
ওই যে যে নির্দিষ্ট জায়গাটার কথা বলতেছি, এখানে একটু ইয়ে হইতেছে, ওইটা সবসময় হয়, ওটা প্রত্যেক উইকে হয়, এবং ওইটা একটা বিজনেস এরিয়া, এটা কোনো রেসিডেন্সিয়াল কোনো ইয়ে না যেখানে হইতেছে। তাও এটা এখান থেকে দেখা যাচ্ছে না, এটা অনেক দূরে রেসিডেন্সিয়াল। এই যে এগুলা সব রেসিডেন্সিয়াল, এই যে দেখেন এগুলা সব রেসিডেন্সিয়াল বিল্ডিং, কেউ ফুটানোর কোনো নাম নাই। আমার কাছে এটাই <laughs> অবাক লাগে যে আমরা একটা মানুষ এইখানে কেউ অসুস্থ হইতে পারে, কেউ বিভিন্ন প্রবলেমে থাকতে পারে, তাও দেখা যায় যে আমাদের এত ফুটানোর শখ, এতগুলা ইয়ের শখ আমরা করতেই থাকি, করতেই থাকি ঢাকা শহরে বা অন্যান্য শহরে এখন বাংলাদেশে চলতেছে। কি একটা ক্রেজি আমরা। অথচ তারা বিদেশি হয়ে, বিদেশি হয়েও তারা তাদের নিজস্ব সংস্কৃতি হওয়ার সত্ত্বেও তারা এর আশপাশে নাই।
In two miles, use the right lane to take the LaSalle Drive Illinois sixty-four exit toward North Avenue.
এই আসলাম হচ্ছে শিকাগোর যে স্কাই স্ক্রেপার্স, যেগুলো একশো দেড়শো তালা বিল্ডিং, একবারে মেইন ডাউন টাউন। এখানে দেখেন কোথায় আতশবাজি হইতেছে, ওই যে একটা জায়গায়, জাস্ট সামান্য একটা জায়গায় ওরা স্পেসিফিক জায়গা ফিক্স করে দিছে, যেমন নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, সিমিলারলি হচ্ছে এইখানে এই জায়গাটা। আর এর বাইরে এই দেখেন পুরা শিকাগোর যে বড় বড় স্কাই স্কোয়ার, কোথায় কে হচ্ছে এখানে ফুটাইতেছে দেখেন, কেউ কোনো ইয়ে না। এখন বারোটা পাঁচ বাজে, এখন বারোটা পাঁচ বাজে, এখনও দেখেন অবস্থাটা দেখেন। এটা হচ্ছে গ্রেটার শিকাগোর মানে মেইন ডাউন টাউন, দেখেন এই হচ্ছে এইখানকার অবস্থা। আচ্ছা, এটা যদি ঢাকা হইতো তাইলে মনে হয় যেন প্রত্যেক বিল্ডিংয়ের মানুষজন হচ্ছে ইয়ে করতো।
LaSalle Drive, Illinois sixty-four exit toward North Avenue.
এরকম করলে খবর আছে, এখানে পুলিশের স্ট্রং ইয়ে আছে যে এটা কোনোভাবেই করা যাবে না, কোনোভাবেই এখানে চাইলেই কি এগুলা করতে পারবে না। এই আর কি। আমি এখন হচ্ছে আবার গাড়ি ঘুরাবো এখান থেকে, গাড়ি ঘুরে আবার বাসায় চলে যাবো। উদ্দেশ্য এইটাই, কি অবস্থা দেখার সেটা দেখলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।